দুয়ারে বর্ষা,ডেঙ্গির প্রকোপ রুখতে ড্রেন সাফাই অভিযান উপপ্রধানের। জানা গেছে, হুগলির কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা আজ প্রচুর পরিমাণে সাফাই কর্মীদের সঙ্গে নিয়ে আজ কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাতচল্লিশ বুথের পক্ষ থেকে এলাকার ড্রেন সংস্কার ও স্প্রে করা হয়। ডেঙ্গির প্রকোপ রুখতে সাফাই অভিযান কর্মসূচি করে লাহাবাজার মঠ সংলগ্ন বিভিন্ন এলাকায়। সবাই বলছে, আমরা যাকে ভোট দিয়ে জিতিয়েছি আজ সে এভাবে মানুষের কথা ভেবে দিন রাত পরিশ্রম করছে, তাকে আমরা সাধুবাদ জানাই। আর এটাই তো হওয়া উচিত, একজন জনপ্রতিনিধি জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের কাজই করবে। উপপ্রধান জানান, সরকার কিংবা জনপ্রতিনিধির পক্ষে ডেঙ্গু এককভাবে প্রতিরোধ সম্ভব নয়। মশার বংশবৃদ্ধি রোধে সবাইকে একযোগে কাজ করতে হবে। বাসা বাড়িতে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার না করলে অ্যাডিস মশার বংশবিস্তার দ্রুত ছড়িয়ে পড়ে। পরিষ্কারের পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন থাকতে হবে। উপপ্রধানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কামারপুকুরের মানুষ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেখুন, আমরা প্রতি বছর কামারপুকুর সাতচল্লিশ নম্বর বুথ থেকে কিছু না কিছু জনসেবামূলক কর্মসূচি করে থাকি। যেহেতু বর্ষা এসে গেছে, আমরা কেন্দ্রীয় সরকার একশো দিনের জব কার্ডের টাকা দেয়নি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে। জব কার্ড এখনও সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেনি, তার জন্য অধিকাংশ ড্রেনই এখন সংস্কার বন্ধ। বর্ষার সময় বহু সাধারণ মানুষের কাঁচা বাড়ি, তাদের ড্রেনের জল বাড়িতে এসে প্রবেশ করছে, উঠোনে জল হয়ে যাচ্ছে। এই বর্ষার সময় একটু ভারী বৃষ্টি হলেই কামারপুকুর যেহেতু মেন টাউন এলাকা, এই টাউনে সবার প্রথমে ড্রেন সংস্কার করার প্রয়োজন আছে বলে আমরা পঞ্চায়েতগতভাবে মনে করেছি। সাথে সাথে আমাদের বুথের সাতচল্লিশ নম্বর বুথের সকল কর্মীরা মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের এলাকায় যে সমস্ত কাঁচা ড্রেনগুলি আছে, যে সমস্ত অভিযোগ আমরা লোকের কাছ থেকে পাই, সেই সমস্ত অভিযোগগুলি নিরসন করা যেতে পারে একমাত্র ড্রেনগুলি সংস্কার করলেই এই বর্ষার সময়। সেই কারণেই আজকে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে সকাল আটটা থেকে আমাদের এলাকায় যে সমস্ত কাঁচা এবং পাকা ড্রেনগুলো জমে আছে জল, সেই ড্রেনগুলোকে পরিষ্কার করছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.